হ্যালো এভরিওয়ান, নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো এই ভিডিওটা বেশ কিছুদিন আগেকার, নানান ব্যস্ততার কারণে আমি আর ভিডিওটা এডিট করে উঠতে পারিনি, তাই ভাবলাম আজকে তোমাদের সাথে শেয়ার করি। তো সেদিন ছিল রোববার আর সেদিন ছিল রথযাত্রা। তো আমরা দুজনেই রীতিমতো সেজে গুজে সন্ধেবেলা বাড়ি থেকে রথযাত্রা রথ দেখার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিলাম। তো আমাদের পাড়াতে যে ছোটোখাটো রথগুলো হয় সেগুলো দেখে আমরা ভেবেছিলাম কলকাতায় যে বড় বড় রথ উৎসবগুলো হয় সেখানটায় যাব, কিন্তু দুর্ভাগ্যবশত সেদিন বৃষ্টি ছিল, তাই আমরা দূরে কোথাও যেতে পারিনি। তারপর ভাবলাম যে বাড়ি থেকে সেজে গুজে বেরিয়েছি, কোথাও তো একটা যাওয়া যাক। তাই বললাম তাহলে চলো সাউথ সিটি মলে যাই, আমারও কিছু দরকারি জিনিস নেওয়ার ছিল। তার জন্য আমরা দুজন চলে গেলাম বাড়ির সামনে থেকে অটো ধরে সাউথ সিটি মলে। ওই আমাদের বাড়ি থেকে 5-7 মিনিটের মতোই লাগে অটোতে। তো আমি এখানে যতবারই আসি ততবারই দেখি মানুষের ঢল, প্রচুর ভিড়, মানে প্রচুর লোকজন থাকে আর কি প্রতিবারের মতো। তো সেদিনও প্রচণ্ড ভিড় ছিল। তো আমি এখানে প্রথমেই আমি এখানে স্পেন্সারে গিয়েছিলাম, সেখান থেকে আমার কিছু প্রয়োজনীয় জিনিস ছিল সেগুলো নিয়ে তারপরে আমরা আরও ডমিনোসে গিয়েছিলাম, সেখানে খাবার টাবার খেয়ে তারপরে ফিরেছিলাম ওই 10টা 10:30 নাগাদ। তো সত্যি কথা বলতে আমি সাউথ সিটি মলে যতবারই গেছি ততবারই আমি স্পেন্সার থেকে কেনাকাটা করেছি, কারণ মানে ওখানে যে আদার্স আরও বড় বড় ব্র্যান্ড রয়েছে, মানে গুচি, জারা, ভিভা আরও এটসেট্রা এটসেট্রা, সেখান থেকে কেনাকাটা করার মতো আমার ক্ষমতা নেই। ক্ষমতা থাকলেও আমার কোনো রকমভাবেই কেনার ইচ্ছে নেই। মানে একই মেটেরিয়ালের ড্রেস, মানে যেটা মানে 1000 টাকায় পাওয়া যাবে সেটা 13,000 14,000 টাকা দিয়ে কেনার কোনো মানেই হয় না টাকা নষ্ট করার। তো ভুল করে একদিন, ভুল করে না একদিন বর জোর করে নিয়ে গেছিলো, তো আমাকে অনেক রিকোয়েস্ট করেছিল কেনার জন্য, তো আমি কিনিনি। আমি এত দাম দিয়ে সত্যি কথা বলতে আমি জামা কাপড় কিনি না, কোনো ইউজ নেই। তার চেয়ে বরং টাকাটা আমার কাছে থাকলে আমার বিপদের দিনে বিপদে আপদে আমাকে সাহায্য করবে, তাই না? তোমরা কি মনে করো? আমি তো এটাই মনে করি। তো যাই হোক, এখানে আমি স্পেন্সারে পৌঁছে গেছিলাম। তো স্পেন্সারে গিয়ে দেখছি যে কসমেটিক্সের ওপর মানে অফার চলছিল। যতবারই যাই এখানে দেখি অফারই থাকে। তো আমি আমার যেসব জিনিস ইউজ করি, ফেস ওয়াশ নিয়ে নিয়েছিলাম, ক্রিম নিয়ে নিয়েছিলাম, আরও আদার্স আইটেম, লেডিস আইটেম সেগুলো নিয়েছিলাম, আর বড় বেশ কিছু জিনিস নিয়েছিল। তো এখন আমরা এখান থেকে বেরিয়ে পড়েছি। এখন যখন বিলিং কাউন্টারে যাচ্ছি তখন দেখছি বাবা ভীষণ বড় লাইন। আমাদের তো মাত্র কয়েকটা জিনিস ছিল বিল করার, তো মানুষের দিকে ট্রলি ভর্তি ভর্তি করে জিনিস নিয়ে লাইনে দাঁড়িয়ে আছে। তো একবার ও বললো চলো বেরিয়ে যাই, নিয়ে নেওয়ার দরকার নেই। আমি বললাম দাঁড়াও 5 মিনিট, জিনিসগুলো কম দামে পেয়ে গেছি তো নিয়েই যাই। তারপর সেখান থেকে বেরিয়ে আমরা দেখো এখানটায় মানে বর বলে তোমাকে ফটো তুলে দিই, তো ফটো তোলার জন্য জায়গা খুঁজছিলাম, কোনো একটা চেয়ারও ফাঁকা ছিল না, সব লোকে ভর্তি ছিল। তো যাই হোক এখানে একটা চেয়ার পেয়েছিলাম, তো আর একটা দুটোই ফটো তুলেছিলাম, আর বাদ বাকি সব সেলফি তুলেছি। তো যাই হোক সব মিলিয়ে সেদিনের দিনটা সরি মানে সন্ধ্যাটা ভালোই কেটেছিল। তো টাটা।